কি হয়েছে তোমার?
সব তোমাকে বলবো, তার আগে বলো পাপিয়াকে সুখী করতে তুমি কি কি করতে পারো?
পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা আমি করতে পারি না।
তাহলে আমাকে ছুঁয়ে বলতে পারো?
তোমাকে ছুঁয়ে বলতে হবে? এত অবিশ্বাস আমার উপর?
এটা বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নয়। আজ আমাদের দুজন মনকে একই মন্ত্রে এক করতে হবে।
বেশ, তাহলে তোমাকে কিছু আমি কথা দিচ্ছি, সজল আর পাপিয়ার জন্য আমি আমার জীবন দিতেও প্রস্তুত।
না, জীবন তোমাকে দিতে হবে না, একটা সত্যিকে মেনে নিতে হবে।
তার মানে?
বড় এই পৃথিবীর বুকে আমি একটা মরা মানুষ, আর তুমি তোমার পরনে বিধবার বেশ। এই পরিচয়টাকে সত্যি করে তুলতে হবে।
কি বলছো তুমি?
ঠিকই বলছি, দেখো দেখো না, দেখো আমার হাতে ঘুমের ওষুধ পঞ্চাশটা ট্যাবলেট আছে এতে। এটা আমি একসঙ্গে খেয়ে নিলে সারা জীবন ঘুমিয়ে পড়বো। বড় বউ, বড় বউ, তুমি কিছু বলবে না?
স্বামীর কাছে একথা শোনার পর কোন স্ত্রীকে যে কি বলতে হয় তা তো আমার জানা নেই।
বড় বউ,
এর আগে কোন স্ত্রী তার স্বামীর কাছে এই কথা শুনেছে কিনা তাও আমি জানি না।
বড় বউ, এটাই আমাদের সকলের সব সমস্যা সমাধানের একমাত্র পথ। সজল সজল তার অন্ধত্বের অভিশাপ থেকে মুক্তি পাবে। আমি আমি জীবনমৃত অবস্থা থেকে মুক্তি পাবো, আর তুমি মুক্তি পাবে লাঞ্ছনা গঞ্জনা অপমানের হাত থেকে।
মুক্তি পাবো? লাঞ্ছনা গঞ্জনা অপমানের হাত থেকে মুক্তি পাবো এই সমাজের কাছ থেকে? লজ্জার অপমান ছাড়া আমার আমার যে আর কিছুই পাওনা নেই। তুমি জানো না, তোমার জন্য শুধু আমি বেঁচে আছি।
বড়
সেই তুমি যদি না থাকো আমাকে কার কাছে রেখে যাচ্ছ? আমাকেও তোমার সঙ্গী করে নাও।
পাগলের মতো কথা বলছো তুমি।
ও, পাগলামি করার অধিকার বুঝি তোমার একার? তোমার অর্ধাঙ্গিনী হিসাবে তোমার তোমার সিদ্ধান্তের অর্ধেক ভাগ আমার চাই।
না
হ্যাঁ, দিতে হবে তোমাকে নিজের হাতে। এই এই ট্যাবলেটের অর্ধেক আমার মুখে তুলে দিতে হবে।
না, এ কাজ করতে পারবো না,
কেন পারবে না? কেন পারবে না? এতদিন এতদিন এত আত্মত্যাগ করেছো, আজ এটুকুনি পারবে না? কোথায় গেল, কোথায় গেল তোমার আত্মত্যাগের মহিমা? কোথায় গেল ত্যাগ, প্রতিজ্ঞা, কর্তব্যবোধ? সবকিছুতে শুধু তোমার একার অধিকার, তাই না? হ্যাঁ, তোমার অর্ধাঙ্গিনী হিসাবে আমার কোনো কিছুতে অধিকার নেই। আমার তোমার একটা করে চোখে সজলায় নতুন পৃথিবীর আলো দেখবে।
না, আমি পারবো না। সজল সজল তার দুর্ভাগ্যে পড়ে থাক, আমি ফিরে যাই আমার আমার ব্যর্থ জীবনের অন্ধকারে।
না, আজ আর ফেরা হবে না, কারণ তুমি আমাকে মুক্তের পৃথিবী দেখিয়েছ। সেই পথ থেকে আমি যে ফিরতে পারবো না।
বড়
হ্যাঁ, তোমাকে একটা কথা আমার বলা হয়নি, আজ যদি না বলি তাহলে হয়তো কোনোদিনও কোনোদিনও বলতে পারবো না। জানো, আমি আমি বাড়ি থেকে মাঝে মাঝে বেরিয়ে যেতাম, তার জন্য মা আমাকে অনেক।
কটু কথা বলেছে। কোথায় যেতাম, কেন যেতাম তা তুমিও জানো না। আমি যেতাম কলকাতার হাসপাতালে।
কলকাতার হাসপাতাল কেন?
হ্যাঁ, আমার বুকে একটা অসহ্য যন্ত্রণা হতো। আমি কোনোদিন কাউকে বলিনি, সে নিয়ে ভাবিনি। যখন দেখলাম তোমার জন্য আমাকে বেঁচে থাকতে হবে, তখন আমি ডাক্তার দেখালাম।
কি হয়েছে তোমার?
আমার আমার ক্যান্সার হয়েছে। আজ আমি সব চিকিৎসার বাইরে কিছুদিনের মধ্যে।
আসুন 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 আসুন, এই বাড়ির অ্যাড্রেস আমাকে দেওয়া হয়েছে।
চুপ করো, চুপ।
এ তো আমার বাবার বাড়ি।
হ্যাঁ
আপনি তো আমাদের আমার বাবার বাড়িতে নিয়ে এসেছেন।
তাই
ওই তো, ওই তো আমার বৌদি। কিন্তু কিন্তু উনি এখানে কেন?
উনি তো তোমার ফুলসজ্জার দিন তোমাকে তার উপর টাকা দিয়ে আশীর্বাদ করেছিলেন।
হ্যাঁ, পথের মাঝেও তো ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। শুধু তাই নয়, সন্ধে হয়ে গিয়েছিল বলে আমাকে বাড়ি অব্দি পৌঁছে দেবে বলেছিল। বৌদি, বৌদি উনি কে?
আমরাও আজ সেই কথাটাই জানতে চাই বৌদি। সেদিন তোমার মুখের কথায় বিশ্বাস করিনি, কিন্তু আজ আর অবিশ্বাসের কিছু নেই।
তাই বুঝি, তাই বুঝি, অপরাধীকে একেবারে হাতে নাতে ধরে ফেলেছে বুঝি।
এরপরে তুমি হাসতে পারছো? বলো, এই নোংরা ভিখারি লোকটা এখানে কেন আছে? ও তোমার কে?
শুনবেন, শুনবেন ও আমার কে?
লজ্জা শরমে যখন মাথা খেয়ে এই বসে আছো, তখন বলো ওই নোংরা ভিখারি লোকটা কে?
লজ্জা, লজ্জা কেড়েছে এই সভ্য সমাজ। আর শুনবেন, শুনবেন ও আমার কে? ও ও আমার ইহকাল পরকালের দেবতা।
দেবতা?
হ্যাঁ, দেবতা, দেবতা বলে আমি আমি ওর জন্য মাথার পিছনে সিঁদুর পরি, হাতের শাখানো আঁচলে বেঁধে ঘুরে বেড়াই।
ছি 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 ছি, তুমি না রায়বাড়ির বড় বউ।
রায়বাড়ির বড় বউ বলেই তো ওর বুকে মাথা রেখে আমি শেষ দিনের করছি। না, ছবে না, ওকে ছুঁলে আপনাকে যে পাঁচ লাখ টাকা ফেরত দিতে হবে।
পাঁচ লাখ?
হ্যাঁ, পাঁচ লাখ টাকা। ওই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনার পরিচয়টাকে খুন করেছেন, ওই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনার বড় ভাইটাকে কিনে নিয়েছেন, ওই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনি আমার শীতের সিঁদুর কেড়ে নিয়েছেন, ওই পাঁচ লাখ টাকার বিনিময়ে আপনি আমার আমার লজ্জাটাকে বাঁচিয়ে নিলাম করেছেন। মা, আমি আপনার মেয়ের মতো, এদের বোনের মতো বিশ বছর আপনার সংসারে সেবা করেছি, তো কেন কেন এতটুকু এতটুকু আমার চরিত্রে আপনি বিশ্বাস করতে পারেননি বলুন কেন? ছবে না, ছবে না, কিন্তু আমার আমার একটা চোখ আমি সজলকে দান করে।
ওকে ছোঁয়ার তোমার কোনো অধিকার নেই। আজ আমাদের আজ আমাদের অচ্যুতের মতো বিদায় নিতে দাও।
কেন আপনি এ কাজ করলেন?
কেন করলে?
ওরে পাপিয়া, বোন আমার, ওরে আমি তোদের জন্য কত স্বপ্ন দেখেছি, কত স্বপ্ন ফেরি করেছি। আর যাবার সময় একটা কথা বলে যায়, আমাদের দুজনের দুটো চোখ যেন সজলকে দেওয়া হয়। সজল ওই চোখ দিয়ে সুন্দর পৃথিবীকে দেখবে। তোরা যখন আয়নার সামনে দাঁড়াবে, আমরা দুজনে তোদের দেখতে পাবো রে। ওরে আরো একটা কথা বলে, মমতা চরিত্রহীনা লয়, মমতা মমতা কোনোটা নয়, মমতাকে চরিত্রহীনা সাজিয়েছেন উনি।
বৌমা, লোকটাকে
লোকটা লোকটা হলো লোকটা।
আমি ঈশ্বর বিজয় রায়।